গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তা সকালবেলা, সকাল না, এখন দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে করতে। রান্না আমি করিনি, আজকে মাংস তরকারি হয়েছে। তা আমাদের ওষুধ চলে গেছে, তা আজকেই হচ্ছে আমিষ আর কি খাওয়া হচ্ছে। তা হাজব্যান্ড হচ্ছে রান্না করে রেখে গেছে মাংস। তা চলুন আপনাদের দেখাই কি মাংস রান্না করেছে, মানে খাসি মাংস রান্না করেছে আর কি। তা আমি তো কোনো মাংস খাই না, আর মুরগির মাংসটা একটু রান্না করতে পারি বা করি, খাসি মাংসের গন্ধটাও সহ্য করতে পারি না, খুব অসুবিধা হয়। তা যাই হোক, এখন হচ্ছে আমি রান্না করছি। ও মাংসটা রান্না করে তারপরে চান করে পুজো দিয়ে তারপর অফিসে গেল। আর বাদ বাকি রান্নাটা আমি করছি। আমাদের আছে দুপুরবেলা একটা বাড়িতে গৃহপ্রবেশ, তা সেইখানে তো যাব, কিন্তু খাওয়া দাওয়া কিছু করতে পারবো না। ছেলে যাবে না, মেয়ে যাবে কি না শিওর না, তা হাজব্যান্ড অফিস থেকে আসতে পারবে না, যাবে না, তা আমিই যাব। তা গিয়ে ওইখানে তো খাবো না কিছু, যেহেতু আমাদের 1 বছর হয়নি, সেহেতু অন্য কোথাও গিয়ে খেতে পারবো না বলে তা রান্নাবান্না করছি, খেয়ে দিয়ে তারপরে আস্তে ধীরে যাবো আর কি, দেখা করে আসবো। তা চলুন কি কি রান্না করেছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। এই যে এখানে প্রেশার কুকারে করে গেছে খাসি মাংস, এখানে রেখে গেছে, বলেছে ছেলেকে এটা খেতে দেবে এখন দুপুরে, আর এইটা রেখে গেছে রাত্রে খায়, যা খায় যখন খায় খাবে। এই যে ছেলে একাই খাবে, ওর বাবাও খায় না। তা আজকে বললাম, আমি বকলাম বলে একটুখানি খেলো, আর মেয়ে তো খাসি মাংস খায় না, আর হচ্ছে মেয়ে অন্য কিছু খাবে। আর এখানে আর বাদ বাকিটা প্রেশার কুকার রয়েছে, ও এখন খাবে, রাত্রে খাবে, যা করবে করবে। আর এখানে হাজব্যান্ডকে ভাত করে দিয়েছিলাম, সেই ভাতটাই কিছুটা রয়েছে এই যে। তো এই ভাতটার কথা খেয়াল ছিল না আমার, আমি আবার ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। এই যে আবার এখানে আবার এই যে ভাত বসিয়ে দিয়েছে, এই ভাতটা হয়ে গেছে, গড়া দেওয়া হয়ে গেছে। আর এখানে রান্না করছি হচ্ছে পার্শে মাছের ঝাল। এই যে পার্শে মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখানে রেখেছি পার্শে মাছ ভেজে। এই ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো। আর এখানে একটু চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এই চিংড়ি মাছটা দিয়ে করব হচ্ছে মোচা। এই যে মোচাটাও বেছে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, এই মোচাটা কিন্তু সেদ্ধ করা, সেদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে আমি কাটবো। সেদ্ধ করা থাকলে কুচাতে গেলে স্লিপ কাটে না, আর এমনি মোচা কাঁচা অবস্থায় কাটতে গেলে স্লিপ কাটে, আর হাতের কষ পুরো কালো হয়ে যায়। আর এইটা যদি আমি এরকম করে এখন তোমার করি, সেদ্ধ করে নিয়ে কাটি, আমি তো ছুরি দিয়ে কাটি, ছুরি দিয়ে কাটতে গেলে অসুবিধা হয় না। তো যাই হোক, এটা কাটতে অসুবিধা হবে না। এই রান্না করবো, আর কিছু করবো না। মোচা ওই মাংস রয়েছে, আর এই যে পার্শে মাছের ঝাল হচ্ছে। আর এখানে এই যে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট চিংড়ি আনতে বলেছি যে মোচা খাবো বলে।
তাই এখানে রয়েছে এটাকে মাছটা, এটার তরকারিটা নামিয়ে তারপরে হচ্ছে তোমার মোচাটা করলে রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে হচ্ছে বাসনপত্র মেজে দিয়ে গেছে, এগুলো গোছাতে হবে। তা চলুন সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। আর ওই গৃহপ্রবেশেও যেতে হবে, তাড়াতাড়ি করতে হবে।
বন্ধুরা চলে এসেছি মোচার ঘন্ট রান্না করতে। সেদ্ধ তো করে নিয়েছি, আপনাদের দেখালাম। এখন হচ্ছে কুচিয়ে নিয়েছি, মানে ভালো করে যেটা আগে কুচিয়ে নেয় সবাই, আমি সেটা পরে সেদ্ধ করে কুচিয়ে নিই। তো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এখানে একটু চালের গুঁড়ো দিলাম, দেখে মনে হচ্ছে কিন্তু অনেকটা দিয়েছি, কিন্তু আদৌ না, অল্পই দিয়েছি। আর হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অনেকে চালের গুঁড়ো আর জিরে গুঁড়োটাকে আলাদা পাত্রে গুলে তারপরে দেয়। আমি আদা আগেই দিয়ে দিয়েছি কুড়িয়ে, সেই আদাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখানে চালের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়ে নেড়ে চেড়ে করে নিলেই বেশ সুন্দর হয়, আর গুলে নিতে হয় না। অনেকে গুলে নেয়, আমি তো গুলে নিই না। হয়তো ভাববেন যে গোটা গোটা থাকে, কিন্তু গোটা গোটা কোনো কিছুই থাকে না, মিশে যায়, খেতেও বেশ টেস্ট হয়। আমি তো সাধারণত মোচা এইভাবেই রান্না করি, সেদ্ধ করে নিয়ে আগে তারপরে হচ্ছে কাটি, কেননা পারি না, আর হাত হচ্ছে কালো হয়ে যায় খুব। আর এইভাবে আপনারাও সেদ্ধ করে নিয়ে কাটবেন, কাটতেও সুবিধা ছুরি দিয়ে, আর হাতটাও কালো হয় না, খেতে কিন্তু খারাপ হয় না, খুবই ভালো হয়। আর আর আমি যে রান্না করেছি এটা খুব সুন্দর একটা টেস্ট হয়েছিল, খেতেও খুব ভালো লেগেছিলো, আমার তো খুবই ভালো লেগেছে, সবারই লেগেছে আর কি। তো যাই হোক, আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
বন্ধুরা এই যে এখন যাচ্ছি হচ্ছে গৃহপ্রবেশে, রান্না বান্না করে খেয়ে, স্নান টান করে খেয়ে দিয়ে এই যে এখন বেরোচ্ছি। মাথায় শ্যাম্পু দিয়েছি, চুলটা ভিজা ভিজা রয়েছে, ওষুধ গেল, মাথায় শ্যাম্পু না দিলে কেমন হয়। তো চলুন, অনেক দেরি হয়ে গেছে, যেহেতু খাবো না এই জন্য একটু লেট করেই গেলাম। তো চলুন,
চলে এসেছি গৃহপ্রবেশে। এখানে তা এখানে হচ্ছে এই যে শান্তি মাতা, তারপরে হচ্ছে তোমার ঠাকুর, আর সমস্ত ধরনের ঠাকুর যে আছে সমস্ত মূর্তি দিয়ে এখানে পুজো হয়েছে সিংহাসনে। তাই ক্যামেরাটা লম্বা করেছিল, ভুলে গেছিলাম, তারপরে আবার আড়াআড়ি করলাম। তা যাই হোক, এই যে এখানে ঠাকুরের আসনটা বেশ সুন্দর সাজিয়েছে, এই ঘরে গৃহপ্রবেশের পুজো হয়েছে, খুবই ভালো লাগলো আমার তো। মানে ঠাকুরগুলো দেখে আমার মনটা ভরে গেছে, খুব ভালো লাগলো মানে সিংহাসনটা ঠাকুরটা দেখে। আপনারাও দেখুন, খুব সুন্দর লাগছে, সাজানোটাও বেশ সুন্দর হয়েছে।
বন্ধুরা এই যে গৃহপ্রবেশ থেকে এসে ছেলে তো দরজা আটকে বসেছিল, কাজের মহিলাটা এসেছিলো, এসে আর দরজা আটকানো ছিল বলে কাজ করতে পারিনি। তা আমি এই যে গ্যাস ফ্যাস মুছে এই যে এখানে এতগুলো বাসন সব মাজলাম, এই যে এই বাসনগুলো সব মেজে পরিষ্কার করে রেখে দিলাম। আর এখানে রেখে দিয়েছে একটা প্রেশার কুকার আর একটা কড়াই, এই দুটো জিনিস শুধু মাজিনি, আর সব এই যে মেজে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তা আমি তো এখানে কিছু খাইনি, ছেলে যায়নি, মেয়ে খেয়েছে, আর ওর বাবা এসে খেয়ে নিয়েছে, ভাত করে রেখেছিলাম, দুপুরে আসেনি, এসে সকালবেলা একবারই খেয়ে গেছে আর কি। আর এখানে যে আটা মেখে নিয়েছি, রুটি করব।
তা আটাটা মাখা হয়ে গেছে প্রায়, আর একটু মাখবো, মেখেই তারপরে রুটি বানানো শুরু করব। তা আমরা তিনজন খাবো, ছেলে মেয়ে আর আমি। এই হচ্ছে আটা মাখা। তা যাই হোক, অনেক রাত হয়ে গেছে, ফটাফট রুটিটা বানিয়ে নিই, তারপরে আবার হচ্ছে কথা। এখনও অনেক কাজ বাকি রয়েছে।
বন্ধুরা, রুটি ফুটি বানিয়ে চলে এসেছি। তা ভিডিওটা এন্ড করা হয়নি, তাই ভিডিওটা এন্ড করার জন্য চলে এসেছি। তা যদিও আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে আবার। তা এখন আমার খাওয়া দাওয়া হয়নি, রুটি বানানো হয়ে গেছে আর কি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, তা তাতে খেয়ে নিই। তাহলে ততক্ষণে টাটা, দেখা হচ্ছে আর একটা ব্লগের সঙ্গে।